নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি খৈ মুড়কি। গুড়ের পাক যদি ঠিকঠাক হয় আর খৈ যদি নেতিয়ে না যায়, তাহলে পরে বাড়িতে যে মুচমুচে মুড়কি তৈরি হবে সেরকম মুড়কি আপনি কোথাও কিনতে পাবেন না, আর বহুদিন পর্যন্ত এই মুড়কিগুলো মুচমুচে থাকবে। প্রথমেই যে পাত্রটার মধ্যে আমি মুড়কি তৈরি করব তার মধ্যে সামান্য একটু ঘি নিয়ে গোটা পাত্রের গায়ে লাগিয়ে নিতে হবে। এভাবে একটুখানি তেল বা ঘি পাত্রের গায়ে লাগিয়ে নিলে পরে গুড়টা আটকে যাবে না আর মুরকিটা খুব সহজেই উঠে আসবে। মুরকি সাধারণত বেতের ধামা বা ঝুড়ির মধ্যেই তৈরি হয়, তবে আমি স্টিলের পাত্রেই তৈরি করছি, সেজন্য এর মধ্যে প্রথমে খইটাকে ঢেলে নিলাম। এখানে দুশো গ্রাম পরিমাণে খই আছে। খইটা আগে থেকেই ভালো করে বেছে নিয়েছিলাম, তবু একটু চেক করে নিতে হবে যে এর মধ্যে ধান রয়ে গেছে কিনা। মুরকি তৈরি হবার পরে কিন্তু এই ধানটাকে আলাদা করা যায় না, কারণ গুড়ের রঙের সাথে ধানের রংটা একেবারেই মিশে যায়। খইটাকে রেডি করে নিয়ে এবারে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিয়েছি। জলটা একটু ফুটে উঠলে এখানে দেড়শো গ্রাম পরিমাণে গুড় দিয়ে দিলাম। এই হালকা গরম জলের মধ্যে গুড়টাকে ভালো করে গুলিয়ে নিয়ে একেবারে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে প্রথমে। মোটামুটি ফুটে উঠলে পরে এর মধ্যে আমি সামান্য একটুখানি এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এলাচ গুঁড়োটা আপনারা পছন্দ না করলে এটা স্কিপ করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে গুড়টাকে ভালো করে জাল করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পাক আসছে। ছ সাত মিনিট জাল দেবার পরে এইরকম একখানা ফেনা ফেনা ভাব আসবে আর গুড় পাকের একটা সুন্দর গন্ধ বেরোবে। তখন কিন্তু এটাকে কন্টিনিউয়াস নেড়ে চেড়ে নিতে হবে যাতে তলাটা ধরে না যায়। আর মুরকির জন্য গুড়ের একটু কড়া পাক প্রয়োজন হয়। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ওপর থেকে ড্রপ বাই ড্রপ ফেলে ফেলে দেখতে হবে যে পাকটা কখন ঠিকঠাক এসেছে। ওপরের এই ট্রান্সপারেন্ট ভাবটা কেটে গিয়ে একেবারে ঘন ঘন এইরকম আসবে, আর ড্রপ বাই ড্রপ পড়তে পড়তে সবার শেষে একটা সরু আঁশের মতো বেরোবে। আর একটু অপেক্ষা করলে দেখা যাবে যে এই আঁশটা বাতাসে উড়ছে। তখন বুঝতে হবে যে মুরকি তৈরি করবার জন্য গুড় একদম রেডি। এবারে হাতায় করে এই গরম গুড় অল্প অল্প করে এই খইয়ের মধ্যে ঢালতে হবে, আর অন্য একটা খুন্তি দিয়ে খইটাকে মধ্যে ভালো করে গুড়টাকে মিশিয়ে নিতে হবে। এই কাজটা দুজনে করলে সবচাইতে ভালো হয়। যেহেতু আমি একাই করছি সেজন্য কড়াইটা গ্যাসের ওপরেই বসানো আছে, আর এক হাতে হাতা দিয়ে এর মধ্যে ঢালছি, অন্য হাতে খুন্তি দিয়ে মিশিয়ে নিচ্ছি। গুড়টা ঠান্ডা হয়ে গেলেই চট করে শক্ত হয়ে যাবে, সেজন্য গ্যাসের ওপর থেকে কিন্তু কড়াইটাকে নামানো যাবে না। অল্প অল্প করে এইভাবে দিতে হবে আর মিশিয়ে নিতে হবে। দেখবেন কি সহজেই মুরকি তৈরি হয়ে যাচ্ছে আর একদম মুচমুচে তৈরি হবে এই মুরকিগুলো।
গুড়ের পাক যদি ঠিকঠাক না আসে তাহলে পরে কিন্তু খইয়ের মধ্যে দেওয়ার সাথে সাথে নেতিয়ে যাবে। এই রকম হলে পরে গুড়টাকে আরেকটু জাল দিয়ে নিতে পারেন। খইয়ের মধ্যে গুড়টা মিশিয়ে নেবার পরে খোলা অবস্থায় কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে, তারপরে একদম মুচমুচে মুড়কি তৈরি হবে। আর দেখতেই পাচ্ছেন খুন্তির মধ্যে যে গুড়টা আটকে গেছে সেটা কিন্তু একদম সঙ্গে সঙ্গে শক্ত হয়ে গেছে। সঠিকভাবে গুড়ে পাক এলে পরে একদম শক্ত হয়ে এই খইগুলোকে আটকে ধরবে। দশ মিনিট ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি দেখাচ্ছি, দেখুন কি সুন্দর মুচমুচে মুড়কি তৈরি হয়েছে। সামনেই লক্ষ্মী পুজো, বাজার থেকে না কিনে একবার বাড়িতে কিন্তু এরকম করে বানিয়ে নিতে পারেন। সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পরে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি। আর দেখুন কেমন সুন্দর শক্ত মুচমুচে মুড়কি তৈরি হয়েছে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবার অনুরোধ রইল। ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।